হুগলি জেলার চাপদানি পৌরসভার দুই কাউন্সিলর শ্রীকান্ত মণ্ডল এবং মৌসুমী মণ্ডলের উদ্যোগে পনেরো নম্বর এবং বাইশ নম্বর ওয়ার্ডে মহতি ফুটবল প্রশিক্ষণ এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না থেকে শুরু করে পৌরসভার পৌর প্রধান সুরেশ মিশ্র, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো সহ চাপদানি পৌর সদস্য সদস্যগণ এবং এলাকার গুণীজন। এই মহতি উদ্যোগ আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখ্য, মোট আশি জন রক্তদাতা রক্তদান করেছেন।
যে ভারতীয় ফুটবলে কিন্তু আমাদের আমরা অনেক অনেক পিছিয়ে। আমাদের ছেলে মেয়েদের মাঠমুখী করতে হবে, ছেলে মেয়েদের উৎসাহিত করতে হবে যাতে তারা মাঠে আসুক। আর এই কোচিং ক্যাম্পগুলো থেকে কিন্তু ভালো ভালো প্লেয়ার উঠে আসে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভারতীয় ফুটবলে আমাদের রাজ্যের বলুন, আমাদের ঘরের বলুন, ছেলেদের কিন্তু আর দেখতে পাওয়া যাচ্ছে না, আস্তে আস্তে সংখ্যা কমে যাচ্ছে।
চিকিৎসা বিজ্ঞান বলছেন একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে প্রতি কেজিতে ছিয়াত্তর মিলিলিটার রক্তের প্রয়োজন। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে প্রতি কেজিতে ছেষট্টি মিলিলিটার রক্তের প্রয়োজন। এছাড়াও আমাদের শরীরে উদ্বৃত্ত রক্ত রয়েছে। এই উদ্বৃত্ত রক্ত মানুষের জন্য দান করলে কখনোই শরীর খারাপ হয় না, তা বারে বারে প্রমাণ আছে। আমাদের এই সিঙ্গুর ব্লকে নস্করপুর গ্রাম, এই গ্রামে জিতেন্দ্রনাথ ঘোষ বলে একজন গান্ধীবাদী মানুষ ছিলেন, যিনি সত্তর বছর বয়সে একশো সাতবার রক্ত দিয়েছিলেন। আমি রাজ্যের বহু প্রান্তে রক্তদান শিবিরে গেছি, কিন্তু একজন লোকও পাইনি যে একশো সাতবার রক্ত দিয়েছে।
এটা কিন্তু ছোট কাজ নয়, খুব বড় কাজ। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে এই একাডেমি এত বড় হোক, এত নাম হোক, যাতে এই একাডেমিকে ভারতবর্ষের বিভিন্ন জায়গার লোকজন এক ডাকে যাতে চিনতে পারে। আমরা যারা বাংলায় বসবাস করি, আমরা কিন্তু সবসময় বাংলা সংস্কৃতি, বাংলা খেলাধুলা নিয়ে আমরা থাকি। আর আমি একটা কথা সব জায়গায় সব জায়গাতেই বলে থাকি কি সবচেয়ে বেশি পলিটিক্যাল যে অনুষ্ঠান যদি কেউ করে থাকে চাপদানিতে, তার নাম হচ্ছে শ্রীকান্ত মণ্ডল। বিভিন্ন সময়।
আজকে আমাদের পনেরো নম্বর ওয়ার্ড কমিটি আর বাইশ নম্বর ওয়ার্ড কমিটি উদ্যোগে ব্লাড ডোনেট ক্যাম্প করা হয়েছিল। আজকে আমরা আশি জনের ব্লাডের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের কোচিং ক্যাম্প নতুন আজ উদ্বোধন হলো বাচ্চাদের ফুটবল একাডেমি। এই ক্যাম্প আমাদের কমিটির সবাই সহযোগিতা করেছেন। তৃণমূল কংগ্রেস কমিটি উদ্যোগে আমরা আজ এই যে খেলা হবে ফুটবল বাচ্চাদের নিয়ে যে আমরা ক্যাম্প করলাম, এই ক্যাম্প সবাই সহযোগিতায় যাতে সুন্দরভাবে চলে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। ছোট ছোট বাচ্চারা যাতে খেলিয়ে এগিয়ে যেতে পারে, তাতেই আমরা আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে খেলাধুলোয় সাহায্য করে, তার জন্যেই আমরা আজ এই ক্যাম্প করা হলো, যাতে প্রত্যেকটি বাচ্চা খেলে নিজের যোগ্যতা তৈরি করতে পারে, সমাজ যাতে ঠিক থাকে, সবাইকে নিয়ে যাতে খেলে, সবাই খেলার সাথে যাতে যুক্ত যুক্ত থাকে, সেই ক্যাম্পটা আজকে আমরা উদ্বোধন করলাম।
নাম কি নাম কি?
আমার নাম শ্রীকান্ত মণ্ডল।